সুযোগ্য কেয়ারটেকার জনাব প্রভাষক মহিদুল ইসলাম রানা, যিনি ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজের সমাজবিজ্ঞানের প্রভাষক, অনেক নন্দিত ব্যক্তি, তাকে বাংলাদেশ জামাত ইসলামী 3 নম্বর ইউনিয়নের কেয়ারটেকার করেছে। আমার পাশে অধ্যাপক আব্দুল বারী, এরপরে ইউনিয়নের সেক্রেটারি মাওলানা মাহমুদুর রহমান, এরপরে আছে আমার ছেলে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনাব লাবিবুল হাসান লাবিব। আমার সফর সঙ্গীরা আছেন এখানে, এই যে পাশে আছে হচ্ছে মিশন, প্রিয় খেলোয়াড়েরা এবং যারা উপস্থিত সকলকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। কেমন আছো তোমরা সবাই? আল্লাহ শুক্রিয়া যে তোমাদের এই ধরনের একটা সুন্দর খেলা উদ্বোধনের জন্য আমি এসেছি। আসলে খেলাটা চালু রাখতে হবে। কি কারণে চালু রাখতে হবে? এই খেলার মধ্যে আমাদের যুবকেরা তাদের মনন বুননের বিকাশ সাধিত হয়, শরীর চর্চা হয়।
ধীরে ধীরে পিছিয়ে দুই সাইডে বসতে হবে।
এদিকে যখন মনটা নিবিষ্ট থাকে, তারা পড়াশোনার প্রতি উৎসাহিত হয়। পড়া এবং সুস্থ বিনোদন এবং খেলাধুলা এগুলো যদি চালু থাকে, তাহলে আমাদের দেশের তরুণ যুবকগুলো তারা খুব ভালোভাবে গড়ে উঠতে পারবে। খেলাধুলা যদি বন্ধ হয়ে যায়, সুস্থ সাংস্কৃতিক চর্চা যদি না থাকে, এগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের দেশের তরুণ যুবকেরা ড্রাগ এফেক্টেড হবে, তারা নেশাগ্রস্ত হবে, তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে।
পিছাতে হবে। হ্যাঁ, দুই সাইডের গুলো উঠাতে হবে, পিছনে যেতে হবে।
আমরা চাই না আমাদের কলিজার টুকরা সন্তানগুলো তারা ড্রাগ এফেক্টেড হোক, তারা নষ্ট হয়ে যাক, ধ্বংসের কিরানে যাক, এটা আমরা চাই না।
বিষয়টা বোঝেন নাই, পিছনে যেতে হবে।
আমরা চাই একটা সুস্থ সুন্দর সমাজ, দেশ এবং সুস্থ বিনোদন এবং শরীর শরীয়ত সম্মত যে খেলাধুলাগুলো, এগুলো থাক। এই আমরা বিনোদনের নামে নষ্টামি, খেলাধুলার নামে নোংরামি, এগুলো আমরা চাই না। আমরা একটা সুন্দর দেশ গড়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশ জামাত ইসলামী এজন্যই কাজ করছে। তরুণেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারা পাল্টায় দিয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পট পরিবর্তন করে দিয়েছে মাত্র 2-3 মাসে। তোমরা গড়ে উঠবে, বেড়ে উঠবে, তোমরা এই সমাজকে আলোকিত করবে এবং তোমরাই আমাদের শূন্য স্থান পূরণ করবে। একটি সুন্দর পীরগঞ্জ গড়বার জন্য, একটি মডেল পীরগঞ্জ গড়বার জন্য তোমাদের প্রয়োজন অনেক বেশি। তোমরা খেলবে, পড়বে, বাড়িতে পিতামাতার সাথে ভালো আচরণ করবে, তোমরা হবে এই সমাজের একটা মডেল। তোমাদের আজকের এই আয়োজন, খেলাধুলা, উভয় পক্ষকেই আমি ধন্যবাদ, সাধুবাদ জানাচ্ছি। তোমরা খেলতে এসেছো, আশা করি তোমরা সবাই ভালো করবা। আর হার জিত দুটো কিন্তু থাকবেই।
কেউ ভালো খেললো, কেউ ভালো খেলতে পারলো না, এ কারণে মনোমালিন্যের কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। আর ক্রিকেট এমন একটা খেলা, কে কখন জিতবে বলা যায় না। এই জন্য খেলাধুলা চলাকালীন সময়ে উভয় পক্ষের যেন কোনো দূরত্ব তৈরি না হয়, তোমরা যাতে ভালো করে এই আয়োজনটাকে সফল করতে পারো, তোমাদের খেলাটা আনন্দ ঘন হোক, তোমরা আরো এই ধরনের খেলাধুলা সুস্থ বিনোদনমুখী হও, শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখো, পড়াশোনার প্রতি খেয়াল রেখো। আল্লাহ তোমাদের উপরে রহম করুন। আমি তোমাদের কাছে দোয়া চাই, তোমাদেরকে সঙ্গে নিয়ে এই পীরগঞ্জটাকে সুন্দরভাবে গড়তে চাই। তোমাদের সহযোগিতা পাবো তো ইনশাআল্লাহ? আমরা সবাই মিলে পীরগঞ্জ গড়বো। আল্লাহ সকলকে ভালো রাখুন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।